দাদা ছিলেন প্রেসিডেন্ট, দাদি প্রধানমন্ত্রী, বাবা রাজনীতিবিদ, মা ডাক্তার আর নিজে একজন ব্যারিস্টার। বলুন তো, এমন একটি পরিচয় কার সাথে যায়? হয়তো ধরে ফেলেছেন কার কথা বলছি। বলছি ব্যারিস্টার জাইমা রহমানের কথা, জিয়া ও খালেদার নাতনি, তারেক ও জোবায়দার কন্যা জাইমা রহমানকে নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। জাইমা রহমান কে এ নিয়ে তো বলার কিছুই নেই। এর বাইরে তার পড়াশোনা, বৈবাহিক অবস্থা সহ রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। জানা যায়, উনিশশো তিরানব্বই সালে খালেদা ও জিয়া পুত্র বিয়ে করেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে bangladesh এর নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মাহবুব আলীর সুযোগ্য কন্যা জুবাইদা রহমানকে। তার দুই বছর পর উনিশশো পঁচানব্বই সালে এই দম্পতি প্রথম সন্তানের জনক জননী হন, আর সেই সন্তানই আজকের ব্যারিস্টার জাইমা রহমান। জাইমার শৈশব কেটেছে bangladesh এই, প্রাথমিক পড়াশোনা করেছেন ঢাকাতেই। তবে দুই হাজার আট সালে যখন তার বয়স তেরো বছর, তখন তার মা ডাক্তার জুবাইদা রহমান অসুস্থ তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমান। তখনই মায়ের সাথে জাইমাও লন্ডন চলে যান। সেই যে গেছেন, তারপর থেকে প্রায় দেড় যুগ কেটে গেছে। ছোট্ট জাইমা অনেক বড় হয়ে গিয়েছে, হয়েছে ব্যারিস্টারও, তবে এখনও দেশে ফেরা হয়নি। হাসিনার আমলে নানান মামলার কারণে তার বাবা মা দেশে ফিরেননি, তাতে ফেরা হয়নি জাইমারও। তবে এখন যেহেতু হাসিনা নেই, অতি শীঘ্রই দেশে ফিরবেন বলে জানা গেছে। জানা যায়, জাইমা রহমান লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন শেষ করেছেন কয়েক বছর আগেই। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও তিনি রাজনীতি করেননি। রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ায় রাজনীতিতে জাইমা রহমানের রক্তে মিশে যাওয়ার কথা, কিন্তু দেশে ফিরে তিনিও বিএনপির রাজনীতির সাথে জড়িত হতে পারেন। আবার এখন জড়িত না হলেও যদি প্রয়োজন পড়ে তখনই হতে পারেন। ত্রিশ বছর বয়সী জাইমাকে অযোগ্য ভাবার কোনো কারণ নেই। খালেদা জিয়াও সাধারণ একজন গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন। দাদি পারলে নাতনিও পারবেন বলে বিশ্বাস বিএনপিপন্থীদের। তৃণমূলের নেতাকর্মীদের চাওয়া, জাইমা রহমান দেশে এসে রাজনীতিতে যোগ দেবেন। দাদা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে দেশকে সমৃদ্ধের পথে এগিয়ে নিয়ে যাবেন তিনি। রাজপথে খালেদা জিয়ার মতো সামনে থেকে নেতৃত্ব দেবেন। জাইমার মধ্যে খালেদা জিয়ার প্রতিচ্ছবিও খুঁজে পান নেতাকর্মীরা। খালেদা জিয়ার স্বপ্ন তার নাতনি একদিন দলের হাল ধরবে। জাইমা সত্যিই দেশে ফিরবেন কিনা, ফিরলে কবে, ফিরলেও রাজনীতিতে সক্রিয় হতে বাবা তারেক রহমান অনুমতি দেবেন কিনা, এসব বিষয় এখনও অস্পষ্ট। মেয়ে জাইমার দেশে ফেরা ও ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা সম্পর্কে তারেক রহমান এখনও কোনো কিছু স্পষ্ট করেননি বলে জানিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। দলটির নেতাকর্মীরা বিশ্বাস করেন, বিএনপি মানেই জিয়া পরিবারের নেতৃত্ব। বিশেষ করে রাজনৈতিক দুর্যোগ, এক এগারো, খালেদা জিয়ার কারাগার এবং সবশেষ অসুস্থতার পর নেতাকর্মীদের এমন বিশ্বাস আরও মজবুত হয়েছে। জিয়া পরিবারের কেউ রাজনীতিতে আসবে কিনা তা নির্ভর করছে খালেদা জিয়া ও তারেক রহমানের সিদ্ধান্তের ওপর।
জিয়া পরিবার থেকে জোবাইদা রহমান, জাইমা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি, তারা যদি রাজনীতিতে আসেন তাহলে বিএনপির জন্য ভালো হবে এবং রাজনীতিতেও সুবাতাস বইবে। এতে দলের নেতাকর্মীরাও নতুনভাবে উদ্দীপ্ত হবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, ভবিষ্যতে কি হবে না হবে, জাইমা রহমান রাজনীতিতে আসবেন কিনা সেটা এখন বলতে পারছি না। তাকে নিয়ে এ মুহূর্তে দলের মধ্যে কোনো চিন্তাভাবনা নেই, কোনো আলোচনাও হয়নি। তবে জাইমা রহমানের রাজনীতিতে আসার সব যোগ্যতা রয়েছে, কারণ তার শরীরে জিয়া পরিবারের রক্ত। তিনি বিএনপির রাজনীতিতে একদিন যোগ দিবেন, এটা স্বাভাবিক। হাসিনা আমলে জাইমাকে নিয়ে নানান কুৎসা রটিয়েছিল আওয়ামী লীগের দোসররা। অনেকে বলেছেন লন্ডনে বেপরোয়া চলাচল করেন জাইমা, তাকে নাকি হরহামেশা বিভিন্ন ক্লাবে পার্টি করতে দেখা যায়। তখন জাইমার অসংখ্য বয়ফ্রেন্ড থাকার গুজবও রটানো হয়, তবে কোনো কিছুর সত্যতা নেই। এর বাইরে অনেকেই বলে থাকেন দীর্ঘদিন ধরে জাইমা রহমানের সঙ্গে প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেনের বিয়ের কথা হচ্ছে, তবে জাইমা নাকি রাজি হচ্ছেন না। এ নিয়েও কোনো সত্যতা মেলেনি। জাইমা এখনও অবিবাহিত আছেন। অনেকের ধারণা করছেন জাইমার পরিবার হয়তো তাকে দেশে বিয়ে দেবার পরিকল্পনা করছেন। এতদিন হাসিনার কারণে সেটা সম্ভব হয়নি, এখন সেই সুযোগ আসছে, হয়তোবা খুব দ্রুতই তিনি পরিবারের সাথে দেশে ফিরবেন। বন্ধুরা, আপনারা কি চান, জাইমা রাজনীতিতে আসুক নাকি তাকে তার মায়ের মতো রাজনীতির বাইরে দেখতে চান? রাজনীতিতে চাইলে কমেন্টে ওয়ান, না চাইলে টু লিখে আপনাদের ভোট জানিয়ে দিন। ধন্যবাদ।